যদি বাইর করতো, তাহলে ড্রাইভারটা আজকে বেঁচে যায়, তার পরিবার আছে স্যার। আমরা সাধারণ ড্রাইভার, আমরা দেশের জন্য অনেক কিছু করি।
এবং বিশেষ করে তেলিয়ামুড়া যে জায়গাটি চাকমাঘাট এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয়েছে।
আসে এখন তাদের সাথে একটু কথা বলবেন। তাদের কিছু দাবি দাওয়া আছে যে নাকি ইকুইপমেন্টের অভাবে আজকে এই দুর্ঘটনাটা হয়ে, মানে দুর্ঘটনাটা থেকে তাড়াতাড়ি এটাকে রিলিজ করা গেল না আর কি, যে বাইকে যে আটকে পড়া আর এই গাড়ির মধ্যে যে আটকে পড়া লোকটা ছিল, ওইটাকে তাড়াতাড়ি বের করতে পারেনি। তো এটা নিয়ে তাদের এখন সিভিল প্রশাসন আসলে তার কথা বলবো।
এই গাফিলতিটা কার উপর বলবো?
এখন গাফিলতিটা কার, এর এখন তো আমাদের স্টাফ, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, তাদের কাছে যা ইকুইপমেন্ট আছে, তারা তো পূর্ণ শক্তিতে এটা কাজ করেছে, তো আপ্রাণ চেষ্টা করেছে ওকে বাঁচানোর জন্য, ঠিক আছে?
না, অভিযোগ উঠেছে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট এসছে, তারা কোনো যন্ত্রপাতি কিছু নিয়ে আসেনি। সেই যাও একটা গাছ কাটার মেশিন এনেছিল, সেটাও অকেজো।
যারা এখানে প্রেজেন্ট ছিল, যারা এখানে প্রেজেন্ট উপস্থিত ছিল তখন ঘটনার সময়ে, তাদের কাছে যে ধরনের ইকুইপমেন্ট আছে, ওই ধরনের যন্ত্রপাতি দিয়ে তারা সামগ্রিকভাবে সবাই মিলেমিশে চেষ্টা করেছিল। তাদের চেষ্টার কোনো খামতি ছিল না।
স্যার, দুর্ঘটনাস্থল থেকে মহকুমা শাসক অফিসটা কতটুকু দূরে?
এটা তো 200-250 মিটার হবে স্যার।
এখন পর্যন্ত মহকুমা কালকেও দেখা যায়নি, আজকেও কি এই যে রোড
এটা আমরা যোগাযোগ করেছি, আমরা যোগাযোগ করেছি, কিছুক্ষণের মধ্যেই আসবে।
না, উনি মহকুমা শাসকের অফিসে যদি ডিজাস্টারের সেই ধরনের ইকুইপমেন্টস না থাকে, তাহলে তো আমি মনে করি তাহলে ব্যর্থতা এটা।
না, আছে কি আছে না, ওই ব্যাপারটা তো আপনার ওইখানে জিজ্ঞাসা করলে ঠিক আছে।
যে জায়গায় কাছেই খোয়াই নদী, সামনেই আঠারোমুড়া পাহাড়, যে জায়গায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে, সেই জায়গাতে ডিজাস্টারের খুব স্ট্রংলি থাকার কথা।
এখন কি ধরনের
আরো ইয়ে করার জন্য কোটি কোটি টাকা খরচও করা হচ্ছে, বরাদ্দ করা হচ্ছে বা খরচ করা হচ্ছে, কিন্তু তাহলে সেই সমস্ত যন্ত্রপাতি, অত্যাধুনিক যন্ত্রপাতি থাকার কথা সেই জায়গায়।
আচ্ছা, এই ব্যাপারটা, এই আপনার উত্তরটা এখন আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আসবেন, উনি দিতে পারবেন তাদের কাছে কী ধরনের যন্ত্রপাতি আছে।
ডিজাস্টার
আমি দুঃখিত যে আমরা সময় মতো, প্রশাসন সময় মতো ডিসিএম সাহেবকে পাঠিয়েছে, কিন্তু ঘটনা পূর্ব অনুমান না করা সত্ত্বেও এই ঘটনা হয়েছে। আর যান্ত্রিক
আপনাদের সঙ্গে কি কোনো যোগাযোগ করেনি disaster management?
Disaster management যোগাযোগ করেছে, একদম সর্বতোভাবে যোগাযোগ করেছে এবং আমরাও তাদেরকে ডিরেকশন দিয়ে গেছি।
আর স্যার, আরেকটা জিনিস, মানে এলাকাবাসীদের বা এলাকার যে একটা অভিযোগ যে সঠিক সময় যদি ডিজাস্টার ম্যানেজমেন্টের যে মানে যন্ত্রপাতিগুলি আনা হয়েছিল, যে এগুলো যদি সঠিকভাবে কাজ করতো তাহলে হয়তো বা প্রাণটা বাঁচানো যেত। এই বিষয়টা নিয়ে কি বলবেন স্যার?
যান্ত্রিক গোলযোগ, দেখুন, যন্ত্র যেহেতু এটা, যন্ত্র তো খারাপ হতেই পারে। আমাদের যন্ত্র প্রত্যেক দিনই আমরা, প্রতিদিন, প্রতি মাসে আমরা মহড়া করি। সেই মহড়াতে যন্ত্রগুলোকেও মহড়া করা হয়, চেক করা হয়, চেক ইন করা হয়। তো on field, on the spot যন্ত্রগুলো খারাপ হওয়ার কারণ এটা কিন্তু বলা যায় না, যে কোনো যন্ত্রই খারাপ হতে পারে। ও ভবিষ্যতে যাতে নতুনভাবে যন্ত্রপাতি আমরা সরবরাহ করতে পারি, সেই দিকটা প্রশাসন দেখবে।